একেবারে যুদ্ধাবস্থা আমরা দেখতে সেনাবাহিনী সেনা।
তো প্রিয় দর্শক, গোপালগঞ্জের যে কি অবস্থা হচ্ছে আপনারা অনেকেই অবগত আছি যে এনসিপির পদযাত্রায় ছাত্রলীগ কিন্তু হামলা চালাইছে। সেখানে কিন্তু এনসিপির বড় একটি সমাবেশ হওয়ার কথা ছিল এবং সমাবেশটাও হয়েছে ছোটোখাটোভাবে, কিন্তু সেখানে কিন্তু ছাত্রলীগ যেভাবে একের পর এক হামলা চালাচ্ছে, তারা অস্ত্র দিয়েও হামলা চালাইছে এবং গাড়ি ভাঙচুর করছে। সেখানে কিন্তু আমার এক ভাই আপাতত আছে, ওখানে বেড়াতে গিয়েছিল। তো সেখানে যাওয়ার পরে এখনও পর্যন্ত 3-4 ঘন্টা ধরে সেখানে কিন্তু রাস্তায় আটকা পড়ে আছে, এত ঝাম রয়েছে। আসলে সেখানে কিন্তু খুব ভয়ানক অবস্থা। সেখানে সেনাবাহিনী ট্যাঙ্ক নিয়ে, সাজোয়া গাড়ি নিয়ে তারা কিন্তু ওখানে নিরাপত্তা দিচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেখানে কিন্তু প্রচুর গোলাগুলি হয়েছে এবং এখনও চলতেছে। ওখানের অবস্থা অনেক অনেক ভয়াবহ। আমরা সকলে দোয়া করব যেন ওখান থেকে এনসিপির ভাইরা খুব দ্রুত ফিরে আসতে পারে। তাছাড়া ওখানে যে কি অবস্থা, ওখানে এত দিন ধরে ছাত্রলীগ একটা ঘাঁটি তৈরি করছে। খুব দ্রুত এই ঘাঁটিটা ভাঙতে হবে, না হলে দেখা যাচ্ছে তারা তাদের কাছে কিন্তু অনেক অস্ত্র রয়েছে। তারা অস্ত্র নিয়ে ট্রেনিং দিয়ে পরবর্তী সরকারের পরেও হামলা চালাতে পারে, যে কোনো অবস্থায় যে কোনো ভালো কাজে কিন্তু তারা বাধা দিতে পারে। এই জন্য এটা আমাদের সবার মাথায় রাখতে হবে। তো যাই হোক, ওখানে যে নিরাপত্তা বাহিনী এখনও তারা নিরাপত্তা দিচ্ছে জনগণের, এর জন্য এখনও পরিস্থিতিটা পুরো একেবারে বেশি বিপদের ভিতরে আর যায়নি। এখনও সেনাবাহিনী গুলি করেও ছাত্রলীগকে কিন্তু ধরে দমায় রাখতে পারতেছে না। এখানে এতটাই ভয়ঙ্কর অবস্থা সেখানে। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট ছোট এক একটা ক্লিপ আপনাদের দেখাচ্ছি। আসলে পুরো ভিডিও দিতে চাচ্ছি না, আপনারা অন্য ভিডিও দেখে নিতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা সকলে দোয়া করব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।